প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। L M C eight point four দিয়ে প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি করার জন্য তেত্রিশটি প্রিমিয়াম কনফিগ ফাইল আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো স্ক্রিনে যে ক্যামেরার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা লো কোয়ালিটি, লাইভ প্রুফ আমি আপনাদের শুরুতেই ফটোগ্রাফি করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো স্ক্রিনটা দেখতে পাচ্ছেন ক্যামেরা রেজাল্টটা, জাস্ট আমি এখান থেকে দুই থেকে তিনটা ছবি ক্যাপচার করে নিয়ে ছবির রেজাল্টটা আপনাদের দেখাই। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন এক ক্লিকে কতটা কালারফুল এবং ডিএসএলআর ক্যামেরার থেকে প্রফেশনাল লেভেলের ছবি আমরা ক্যাপচার করে ফেললাম। তো স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছেন একদমই আইফোন দিয়ে যেমন ছবি ক্যাপচার করে ঠিক তেমনই কিন্তু আমরা ছবি ক্যাপচার করে ফেললাম। ছবির কালার এবং ডিটেক্ট নয়েজ কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে একদমই আইফোন দিয়ে ছবিগুলো ক্যাপচার করা। তো আমি কিন্তু আপনাদের live proof S K Y photography করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে যদি আমি ব্ল্যাক জায়গায় ডাবল ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ফোনে কতগুলো এখানে প্রিমিয়াম কনফিগ ফাইল কিন্তু সেট আপ করা আছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে কিন্তু আপনি আপনার ফোনে এই তেত্রিশটা এক্সএমএল ফাইল সহ ক্যামেরা অ্যাপটি কীভাবে আপনার ফোনে ইনস্টল করবেন সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটা কিন্তু L M C eight point ফোরের একদমই লেটেস্ট ভার্সন ক্যামেরা অ্যাপটি। তো জাস্ট আমি যদি এখান থেকে এক্সট্রা কালার উপরে একবার ক্লিক করে দিই, জাস্ট এখান থেকে ইনপুটে ক্লিক করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন আকাশের ভিউটা কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে। তো মোবাইলে দেখতে পাচ্ছেন কতটা লো কোয়ালিটি। আমি যদি এখান থেকে ছবি ক্যাপচার করি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি নিচের দিকে কিন্তু জাস্ট হোয়াইট বাটনে ক্লিক করে ছবিগুলো ক্যাপচার করে নিতেছি। তো ছবি ক্যাপচার হয়ে গেল। নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যালবাম অপশনে অ্যালবামে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ কিন্তু আপনাদের সামনে ক্যাপচার করে ফেলতেছি। আপনারা অনেকেই প্রতিনিয়ত আমাকে কমেন্ট করেন যে দশ হাজার টাকা বাজেটের মধ্যে একটা ফোনের ভিতর কি প্রফেশনাল লেভেলের ক্যামেরা সেট আপ করে ফটোগ্রাফি করা যায় কিনা। তো L M C eight point four ক্যামেরাটা কিন্তু তাদের জন্য একদমই পারফেক্ট হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন ছবির রেজাল্টগুলো যদি আপনি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন ছবিগুলো যদি এখান থেকে জুম করি আকাশের ভিউটা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগতেছে এখান থেকে। তো এক কথায় বলতে গেলে এই ধরনের ছবি যখন আপনি ক্যাপচার করবেন আপনার মনটাই জুড়িয়ে যাবে। এমনকি এই ধরনের ছবিগুলো যদি আপনার বন্ধুকে দেখান তাহলে সে আপনাকে বলতে বাধ্য হবে, ভাই তুমি এত সুন্দর ছবিগুলো কি ধরনের ক্যামেরা দিয়ে ক্যাপচার করে থাকো। তো চলুন এখন আমি আপনাদের এমন একটা এক্সএমএল ফাইল দিয়ে ফটোগ্রাফি করে দেখাবো যেটা দিয়ে ফটোগ্রাফি করলে আপনাকে আর দামি লাখ টাকার ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করতে হবে না। তো স্ক্রিনটা ফলো করুন। আমি এখান থেকে যে কনফিগ ফাইলটা ব্যবহার করবো সেটা হলো কালার বুস্ট নামে। তো দেখতে পাচ্ছেন কালার বুস্ট নামে এখানে একটা এক্সএমএল ফাইল সিলেক্ট করে নিয়ে ইনপুটে ক্লিক করে দিলাম। তো স্ক্রিনটা ফলো করুন। এখান থেকে জাস্ট আমি আপনাদের একটা ডিএসএলআর ফটোগ্রাফি করার জন্য এখান থেকে একটা সাবজেক্ট জাস্ট নিলাম। তো সাবজেক্টটা নেওয়ার পর স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন ডিএসএলআর ফটোগ্রাফি করার জন্য আমরা জাস্ট এই সাবজেক্টটাকে একটু ক্যামেরার কাছাকাছি নিয়ে আসলাম। ক্যামেরার কাছাকাছি নেওয়ার পর জাস্ট এখন ফটোগ্রাফি করার জন্য জাস্ট এখান থেকে নিচের দিকে হোয়াইট বাটনে একবার ক্লিক করে দিলাম। যখনই হোয়াইট বাটনে ক্লিক করে দিলাম দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু আমাদের ছবিটা কিন্তু ক্যাপচার করা হয়ে গেল। তো আমি আপনাদের জাস্ট দুই অ্যাঙ্গেলে ছবিটা ক্যাপচার করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো জাস্ট আমি আপনাদের আর একটা ছবি ক্যাপচার করে দেখাই। তো দেখতে পাচ্ছেন জাস্ট এখন ছবিটাকে ফোকাস করে নিলাম। ছবিটা ফোকাস হওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আবারও এখান থেকে ক্যাপচার করা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো ছবির রেজাল্টটা দেখার জন্য নিচের দিকে জাস্ট অ্যালবামে ক্লিক করে দিলাম। স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন একদমই ডিএসএলআর ক্যামেরা দিয়ে যেমন ছবি ক্যাপচার করে লাখ টাকার ক্যামেরা ব্যবহার করে ঠিক তেমনি আমরা ঠিক তেমনই কিন্তু আমরা মোবাইল দিয়ে কিন্তু সেই রকম ফটোগ্রাফি করে ফেললাম।
তো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এবং কতটা জিনিয়াস ছবি কিন্তু আমাদের ক্যাপচার করে দিয়েছে। পিছনের ব্যাকগ্রাউন্ড কালার, ছবিটার পিছনের ব্যাকগ্রাউন্ড যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন ডিএসএলআর ক্যামেরা দিয়ে যেমন ছবি ক্যাপচার করা হয় ঠিক তেমনই কিন্তু আমরা মোবাইলের ক্যামেরা দিয়েই সেরকম ছবি ক্যাপচার করে ফেললাম। তো এখন মেইন কথা এসে সেটা হলো এই ধরনের ফটোগ্রাফিগুলো আপনি কীভাবে করবেন এবং এই ক্যামেরাটা কীভাবে আপনি আপনার ফোনে ইনস্টল করবেন। ক্যামেরা অ্যাপটি ইনস্টল করার জন্য আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে দিলে সরাসরি গুগল ড্রাইভে গিয়ে আপনি ক্যামেরা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। তো যদি আপনি সরাসরি ওয়েবসাইট থেকে ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করতে চান তাহলে যে কাজটা করবেন, চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগলে গুগল ক্রোমে চলে আসার পর জাস্ট এখান থেকে সার্চ করবেন হলো জিক্যাম পট লিখে। জিক্যাম পট লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে কেসিলো এজি ভিডিও, জাস্ট এই অ্যাপ্লিকেশন জাস্ট এই ওয়েবসাইটের উপর একবার ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি সকল ধরনের জিক্যাম ক্যামেরার ভার্সন পেয়ে যাবেন। অনেকেই কিন্তু জিক্যাম ক্যামেরা আবার বিক্রি করে, তাই আপনারা অনেকেই প্রতারণার শিকার হবেন না। জাস্ট সরাসরি ওয়েবসাইট থেকে আপনি ফ্রিতেই কিন্তু সকল জিক্যাম ক্যামেরা অ্যাপগুলো ডাউনলোড করে নিতে পারবেন আপনার ফোনে। এখান থেকে দেখতে পাচ্ছেন হাসিল এলএমসি নামে একটা অপশন আছে, হাসিল এলএমসির উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এলএমসি এইট পয়েন্ট ফোরের অনেকগুলো ভার্সন পেয়ে যাবেন। যাদের ফোন যেরকম বাজেটের হবে তারা এখান থেকে সেই রকম ভার্সনের ক্যামেরাগুলো ডাউনলোড করার চেষ্টা করবেন। যদি আপনার ফোন একদমই নর্মাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে নর্মাল ক্যামেরা অ্যাপগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, অর্থাৎ কম ভার্সনের ক্যামেরা। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন এলএমসি এইট পয়েন্ট ফোর পনেরো ভার্সন, সতেরো, আঠারো, এগুলো কিন্তু ক্যামেরা অ্যাপের কিন্তু ভার্সন এখানে দেওয়া থাকে। তাই আপনার ফোনটা যত ভালো মানের হবে তত ভালো মানের ক্যামেরা কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। এখান থেকে আমি আপনাদের সাজেস্ট করবো L M C eight point four R one eight version এই ক্যামেরাটা ডাউনলোড করার জন্য। জাস্ট সেই লেখাটার উপর ক্লিক করে দিলে L M C eight point four R one eight F one just এই ফাইলটার উপর একবার ক্লিক করে দিলে ক্যামেরাটা আপনার ফোনে কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন কিন্তু চলে আসে। এই ডাউনলোডে ক্লিক করে দিলে আপনার ফোনে কিন্তু ক্যামেরাটা ডাউনলোড হতে শুরু করবে। তো আমার ফোনে দেখতে পাচ্ছেন অলরেডি ক্যামেরা অ্যাপটা কিন্তু ইনস্টল করাই আছে। জাস্ট আপনি এইভাবে ইনস্টল করে নিয়ে ক্যামেরা অ্যাপটার ভিতর প্রবেশ করবেন। ক্যামেরা অ্যাপটার ভিতর প্রবেশ করার পর ক্যামেরা অ্যাপটার প্রথমে পারমিশন চাইতে পারে, আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তারপর উপরের দিকে সেটিংসে ক্লিক করে এখান থেকে মোর সেটিংসে ক্লিক করবেন। করার পর নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে জাস্ট কনফিগ সেটিংসে এসে সেভ সেটিংসে এসে এলএমসি এইট পয়েন্ট ফোর দিয়ে আপনি একটা ফাইল সেভ করে নেবেন। তো যেমন আমি আপনাদের দেখাচ্ছি L M C eight point four, এটা লিখে জাস্ট আপনি এখান থেকে ফাইলটা সেভ করে নেবেন। ফাইলটা সেভ করার পর এখন আপনাদের প্রয়োজন হবে সেই তেত্রিশটি প্রিমিয়াম কনফিগ ফাইল, যেগুলো আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা একদমই ফ্রিতেই পেয়ে যাচ্ছেন কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়াই। তো জাস্ট চলে যাবেন এখন আপনি আপনার ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে চলে আসার পর এখান থেকে ফোন স্টোরেজে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এলএমসি এইট পয়েন্ট ফোর নামে একটা ফোল্ডার কিন্তু এখানে চলে আসবে যখন আপনি সেভ সেটিংসে গিয়ে সেই ফাইলটা সেভ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এলএমসি এইট পয়েন্টের ভিতরে আমাদের কিন্তু তেত্রিশটা কনফিগ ফাইল কিন্তু এখানে সেট আপ করে আছে। তো আপনি কীভাবে সেট আপ করবেন, তো সেট আপ করার প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি। জাস্ট এখান থেকে আমার আরও কনফিগ ফাইল আছে, জাস্ট এখান থেকে আমি আপনাদের একটা কনফিগ ফাইল সেট আপ করে দেখাই। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন দুইশো এমবি Extra colour by text, just এই ফাইলটা আমি ওটার ভিতর সেট আপ করবো। জাস্ট এই ফাইলটা আপনি এইভাবে সিলেক্ট করে নেবেন। আপনি যতগুলো ফাইল এখান থেকে সিলেক্ট করতে চান এইভাবে সবগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন এক এক করে। তো জাস্ট আমি একটা ফাইল সেট আপ করে আপনাদের প্রসেসটা দেখাচ্ছি। এখান থেকে ফাইলটা সেট আপ হওয়ার পর এখান থেকে কপি বা মুভ অপশন পেয়ে যাবেন। আমি এখান থেকে কপিতে ক্লিক করে দিলাম, আপনি মুভে ক্লিক করে দেবেন। তারপর জাস্ট এখান থেকে L M C eight point four ফোল্ডারটার উপর ক্লিক করে দেবেন। তারপর পাঁচটি হারে ক্লিক করে দিলে সরাসরি ক্যামেরার ভিতর কিন্তু আপনার কনফিগ ফাইল সেট আপ করা হয়ে যাবে। তো ক্যামেরা অ্যাপের ভিতর কনফিগ ফাইলটা সেট আপ হলো কিনা চলুন দেখিয়ে দিই আপনাদের। তো ক্যামেরা অ্যাপটাই এখন আপনি ওপেন করে দেবেন। তারপর এখান থেকে ব্ল্যাক জায়গায় ডাবল ক্লিক করলে জাস্ট এখন দেখতে পাচ্ছেন দুইশো M B extra colour by tech zone, just এই ফাইলটা কিন্তু আমাদের প্রথমেই চলে আসলো। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে ক্যামেরা অ্যাপটির ভিতর কীভাবে প্রিমিয়াম কনফিগ ফাইলগুলো সেট আপ করতে হয় এবং ক্যামেরা অ্যাপটি দিয়ে কতটা কালারফুল ফটোগ্রাফি করা যায়, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু দেখিয়ে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার মন্তব্য জানাবেন। কারো কোনো ফোনের সমস্যা হয়ে গেলে অবশ্যই আমাকে মন্তব্য করতে ভুলবেন না, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের গাইড দেওয়ার চেষ্টা করব।